ভিউয়ার্স, আসুন আমরা আড়িয়াল খাঁ নদীর তীরে সুন্দর একটি জায়গায় হারিয়ে যাই কিছুক্ষণের জন্য। আমার সামনে একটি সুন্দর ধান ক্ষেত দেখা যাচ্ছে, আর এই নদীর তীরে বিস্তীর্ণ একটি চরের মাঝে কিছু গবাদি পশু একদম আপন মনে ঘুরে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। এটা কি ধান রোপণ করেছে?
কালা ঘোড়ার ধান।
ও আচ্ছা, ওই পাশে নৌকা দেখা যায়, ওই নৌকাগুলোতে কি ওনারা মাছ ধরতেছে মনে হচ্ছে না?
হুম হুম,
আসলে চর এলাকা সত্যি সুন্দর এবং মনোমুগ্ধকর। যারা কখনো চরে যাননি তারা এই চরের চাইলেই যে কোনো একটি চরে গিয়ে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন। আসলে আমি আগেও জানতাম না চর যে এত সুন্দর হয়। নদীর ধারে জেগে ওঠা ভূমিতে বিভিন্ন ধরনের ফসলের চাষ করে, তারপরে হচ্ছে এই গৃহপালিত যেই পশুগুলো রয়েছে সেগুলো এই চরে ঘুরে বেড়ায়। নদী, নৌকা, মাছ ধরার জাল, সবুজ প্রকৃতি, ফসলের ক্ষেত, এই নিয়েই হচ্ছে চরের সৌন্দর্য।
পার্কে গেছিলেন?
পার্ক কোথায়?
ওই যে খেওয়াঘাট, বরিশালে যাইতে যে ওখানে ভিতরে আরো।
ও ও ও আচ্ছা আচ্ছা, ওই খেয়া ঘাটেই পার্ক আছে না?
গেছিলেন?
না, যাইনি, যাওয়ার সময় যাবো না।
চিনে চিনে যাইতে পারবেন?
হ্যাঁ, যেতে পারবো।
আমি নিয়ে যাব।
ওইখানে কি খেলাধুলা করে?
হুম
বল খেলে মনে হয়।
হুম।
না, আমি নিয়ে যাব আপনাকে। অটোতে যাবেন না ভ্যানে যাবেন?
না, একটা দিয়ে গেলেই হয়। এই যে বিশাল একটা দৌড় দিচ্ছে সে। পানি মনে হয় এই পর্যন্ত চলে আসে অনেক সময়, না?
হ্যাঁ,
এই জন্য পানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, পানি আসে। জোয়ার উঠছে।
পানি কি সকালে হচ্ছে চলে যায়, আবার দুপুরের পর থেকে আসা শুরু করে।
হ্যাঁ, দুপুরের পর থেকে আবার জোয়ার আসে।